বিকাশ দোকানদার যখন 200 টাকা ক্যাশ আউট না দেয়, ভাই 200 টাকা ক্যাশ আউট করা যাবে?
কি বলেন, 200 টাকা ক্যাশ আউট? না ভাই, 200 টাকা ক্যাশ আউট হইব না।
আরে ভাই 200 টাকা ক্যাশ আউট হবে না মানে? 200 টাকা কি টাকা না?
দেখেন ভাই, 200 টাকা ক্যাশ আউট দিলে অনেক ঝামেলা হয়, আমি ক্যাশ আউট দিতে পারবো না, আপনি অন্য জায়গা দেখেন।
আরে ভাই আমি অন্য দোকানে যাবো কে? আপনাকে বলছি আপনি 200 টাকা ক্যাশ আউট দেন। আর তাছাড়াও 200 টাকা ক্যাশ আউট দিলে আপনার কি এমন ক্ষতি হবে? আর আপনি তো বসেই আছেন, এমন তো না যে আপনি কোনো কাজ কাম করতেছেন।
দেখেন ভাই, 200 টাকা ক্যাশ আউট দিলে আমার 70-80 পয়সা লাভ হয়, কোন দুঃখে আমি 200 টাকা লোড দিতে যাব? দেখেন ভাই, 70-80 পয়সার লাগিয়া আমি এত কষ্ট করতে পারবো না, আপনি অন্য জায়গা দেখেন।
আরে আজব তো, আপনি এখানে ব্যবসা করতে বসছেন, হোক না 50 পয়সা, তাই বলে কি আপনি 200 টাকা ক্যাশ আউট করবেন না? আর তাছাড়াও মানুষ 200 টাকা ক্যাশ আউট করতে কখন আসে জানেন? যখন একটা মানুষ বিপদে পড়ে। আপনি দেন তো ভাই 200 টাকা ক্যাশ আউট করি।
দেখেন ভাই, আপনি বিপদে পড়ছেন না গাতায় পড়ছেন সেটা আমার দেখে লাভ নাই, আমি 200 টাকা ক্যাশ আউট করি না মানে করি না।
ভাই আমি অনেক বিপদে পড়ে 200 টাকা ক্যাশ আউট করতে আসছি, আমার মানি ব্যাগটা হারাই গেছে, এখন যে আমি বাসায় যাব আমার কাছে রিক্সা ভাড়াও নেই। আর 200 টাকা ক্যাশ আউট করলে বুঝলাম আপনার একটু লাভ কম হয়, আর এমন তো না যে 200 টাকা ক্যাশ আউট করলে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যায়। দেন না ভাই 200 টাকা ক্যাশ আউট করি।
আপনি যান তো ভাই, ঝামেলা বাড়ায়েন না ভাই, যান তো এখান থেকে, বিরক্ত করেন না। সকাল সকাল আইসা মেজাজটাই গরম করে দিল।
ভাই 200 টাকা ক্যাশ আউট করছি, টাকাটা দেন তো।
ওই মিয়া, আপনি 200 টাকা ক্যাশ আউট করছেন কে? আমার কি জিজ্ঞেস করে করছেন? যান এখন, টাকা দিব না।
এ ভাই এটা কোন ধরনের কথা, আপনাকে জিজ্ঞেস করি না বললে কি আপনি টাকা দিবেন না? আর 200 টাকা ক্যাশ আউট করলে বলতে হবে কেন? 200 টাকা কি টাকা না?
কিন্তু 200 টাকা ক্যাশ আউট দিলে আমার কোনো লাভ হয় না, আপনি আমার না জিজ্ঞেস করে 200 টাকা ক্যাশ আউট দিলেন কে?
দেখছেন ভাই দেখছেন, হ্যাঁ কি কয়, কতক্ষণ যাবত আমি হারে কইতাছি 200 টাকা ক্যাশ আউট দেন, ক্যাশ আউট দেন, কিন্তু হ্যাঁ কিছুতে দিতেছে না। একটা মানুষ 200 টাকা ক্যাশ আউট কখন করে? যখন একটা মানুষ বিপদে পড়ে। হ্যাঁ কিছুতেই কথাটা মানতেছে না।
ভাই ওরা এমনিতে বললে হইব না, 200 টাকার ক্যাশ আউট দেওয়ার ব্যবস্থা করতেছি। হ্যাঁ বেড়া, 200 টাকা ক্যাশ আউট দিবি না মানে? 200 টাকা ক্যাশ আউট দিবি না, দোকানতে বাইরে বাইরো বাইরো বাইরো।
হুম হুম চান্দু, এইবার বোঝো ঠেলা কারে কয়।
আচ্ছা ঠিক আছে ভাই, ঝামেলা করেন না, দিতেছি।
আইসে 200 টাকা ক্যাশ আউট দিবে না, হ্যাঁ ক্যাশ আউট দে।
আচ্ছা দিতেছি, ছাড়েন।
ভাই 200 টাকা ক্যাশ আউট করছি, টাকা দেন।
হালার করে হালা 200 টাকা ক্যাশ আউট নিয়েই ছাড়লো। এই যে লন।
ভাই যদি প্রথমে ক্যাশ আউট দিতেন না তাহলে এই কেলানিটা খাইতেন না। আর একটা কথা মনে রাখবেন, 200 টাকা মানুষ ক্যাশ আউট করতে শখে আসে না, বিপদে পড়েই আসে। থাকেন মিয়া, ফাউল কোথাকার।